এই হচ্ছে এন্ট্রান্স, দুই পাশে বাউন্ডারি ওয়াল, ঢুকতে রাস্তা। মেইন গেট থেকে প্রজেক্টের গেটে আসতে দুই পাশে দিয়ে বাউন্ডারি ওয়াল প্রায় একশো ফুট লম্বায় রাস্তা, প্রশস্ত প্রায় পঁচিশ ফিটের উপরে হবে, পঁচিশ থেকে আঠাশ ফিট। এই হচ্ছে প্রজেক্টের বাউন্ডারির মূল বাউন্ডারি গেট। এটা প্রজেক্টের ভিতরে আমাদের কেয়ারটেকার চাবি আনতে যাচ্ছে। ধান ধান করছিল, ওই খড় শুকাইতেছে,
ওয়ার্ল্ডিং নাই আমরা সামনে না খারে এখন দিলি
সমস্যা নাই। এই যে ধান খড় শুকাইতেছে, হ্যাঁ, পুরো প্রজেক্ট।
লইয়া এক দান লইয়া ফুটিয়া
বৃষ্টি হয় না সব সময়।
কোনো কিচ্ছুই করবো পারতাছি না।
এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল, কাঁঠাল গেছে, কাঁঠাল ধরছে অনেক। আলিম ভাই আসছে,
আইবো যাই।
যাব
হ্যাঁ।
যাব একটু আসুক, আলিম ভাই আসুক। এই যে কাঁঠাল, এই বিশাল এরিয়া থেকে প্রায় পাঁচ বিঘার মতো জমি আছে। এই যে এই সাইডটাতে খামারের শেড, এই সাইডটাতে একটা ছোট্ট পুকুর আছে, ওই পাশে আবার একটা পুকুর করছে। এই যে পাশে একটা মিনি পুকুর করছে নতুন।
তো দক্ষিণ পাশ। বাউন্ডারির ভিতরে এখানে প্রায় ছয় বিঘা জমি আছে। এখানে একটা ছোট্ট পুকুর আছে, ছোট্ট না খারাপ না। এই জায়গাটাতেই মহিষ পালার জন্য চিন্তা করতেছি, এটার কেন্দ্র করে। এই যে এটার আশেপাশে বাগান আছে, এই যে এই পাশটা পুরোটা খোলা, এই বাউন্ডারি ওয়াল পর্যন্ত। এই পাশটাতে মহিষ ছাইরা রাখা যাবে। আর এই হচ্ছে শেড, শেডে আপনার এখনো ফ্লোরের কাজ করা হয়নি। শেডটা দেখাই, এই আশেপাশে কাঁঠাল গাছ, পাহাড়ের টিলার মতো বাইরে উঠতে হয়। এটা হচ্ছে গরুর শেড, আগে করছে অপরিকল্পিত। এটা দৈর্ঘ্যে পঞ্চাশ ফিট আর প্রশস্ত হচ্ছে উনত্রিশ ফিট। টোটালি অপরিকল্পিত একটা শেড। ফ্লোর করছে, চারি বানাইছে চারটা গরুর জন্য, আর বাকিটা পড়ে রয়েছে এভাবে। হিউজ টাকা ইনভেস্ট করছে, দেখি কি করে। আর এখানে একটা এই যে বাউন্ডারি ওয়াল আছে, এই পাশে কাটাতে, এটা হচ্ছে ছাগলের জন্য খামার, ছাগলের শেড। হেভি কাঠ দিয়ে মাচা করছে, হাইট প্রায় আড়াই ফিট। এখানে বিশটার মতো, এই যে মাচায় বিশটার মতো ছাগল পালা যাবে, হাইট। এই কাঁঠাল গাছ এই পাশে পুরা এরিয়া, এই যে এখান থেকে ধরে সেটার এই পাশ থেকে ধরে এই পাশটা নিয়ে এই পাশটা ধইরা এরকম পুকুরগুলো নিয়ে এখানে প্রায় তিন বিঘার মতো খোলা জায়গা পাওয়া যাবে। দাদা কি দিবেন এখানে?
না, হ্যাঁ হ্যাঁ,
পালা দিবেন? পালা কি নিচে বাঁশ দিবেন না ইয়ে মাথাঙ্গের উপরে দিবেন না মাটিতেই?
কিচ্ছু না, এগুলা খালি মাটিতে এটা।
আচ্ছা,
হেরে লেগে কোনো কিছু
আলিম ভাই কি আসছে?
না, হেরে লেগে সময় মতো কোনো কামই করবো।
হ্যাঁ হ্যাঁ, করগুলো তো দরকার। দুটো দেশি গাভি, দুটোই প্রেগনেন্ট। দেশির সাথে হালকা শাহিওয়ালের বা সিন্ধির ক্রস। এবার আমরা প্রজেক্টের যেই মূল অংশটা, যেখানে আমাদের কেয়ারটেকার থাকে, সবজি চাষ করে, ফলের বাগান গাছ আছে, ওইটা দেখে। যে এখানে একটা বেড়া দেওয়া আছে যাতে ছাগল গরু না ঢুকতে পারে। ওই পাশটাতে সবজি চাষ বাগান আছে, এই জন্য এই শুরু। এটাতে কাঁঠাল গাছ আছে, ধান করছিল, ধানের একটা ঘর। চাচি ভালো আছেন? ভালো। কবুতর, কবুতর মাচা করা আছে। এখানে একটা ঘর আছে শৌচালয়, আর একটা দোতলা একটা আছে, এটা রান্নাঘর হিসেবে ব্যবহার। এটাতে কেউ থাকে না এখন, রান্নাঘর। এই পাশ দিয়ে ফলের বাগান, একটা মুরগির ঘর আছে ছোট্ট ফলের বাগান। এখানে পেয়ারা আছে, সাদেনা আছে, লেবু আছে, সবজি করে ভাত থাকে দেশি লেবুগুলো। লটকন গাছ আছে, তো কমলা গাছ পাইছে। What is this? পেয়ারা, এটা মালটা, মালটা গাছে মালটা ধরছে, মালটা গাছ। এই হচ্ছে তেজপাতা গাছ একটা, ওই যে তেজপাতা, জাম্বুরা গাছ, আতা গাছ, আতা, এই জাম্বুরা।
সবজি করছে এখানে, সবজি বাগান, ঝিঙ্গা, ডাঁটা, ধুন্দুল, বেল গাছ, বেল গাছ, জাম গাছ আছে এখানে, চায়না থ্রি লিচু, চায়না থ্রি লিচু, লিচুর ফলন কম, পরিচর্যা নাই, তারপর কিছু লিচু আছে, ভবিষ্যতে এগুলো নিয়ে কাজ করবে। ওই যে লেবু, দেশি লেবু, কিছু খারাপ না, ভালোই আছে। খামারের গবাদি পশুর জন্য ঘাস চাষ করছে এখানে, কলা গাছ আছে কিছু, আম্রপলি আম, মোটামুটি ফলন কম। এখানের মাটির বৈশিষ্ট্য হচ্ছে লাল মাটি, বৃষ্টি না হলে অনেক শক্ত, আবার যখন বৃষ্টি হয় একেবারে কাদা, নরম মোমের মতো গলে যায়। এই যে একেবারে পূর্ব সীমানা এটা। আর একটা দারুণ জিনিস, একেবারে ছোট্ট একটা গাছ, এই গাছটাতে একটা কলা কাঁধে আছে। এটা সম্ভবত আমাদের এদিকে জাজি কলা বলে, সাগর কলা হতে পারে, মেবি জাজি কলা। হুম, ভবিষ্যতে এটার উৎপাদন বৃদ্ধি করার চেষ্টা করব। ওকে, এই যে সবচেয়ে হাসির বিষয় হচ্ছে এই একটা গাভী পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা বাছুর কিনছিল গত বছর, এটাও প্রেগনেন্ট হয়ে একটা বাচ্চা দিছে। আর এটার দুধ পাওয়া তো দূরের কথা, এটা বাচ্চা দুধ পায় না, এটার বাচ্চারা দুধ বাইরে থেকে কিনে খাওয়া হইতেছে। এখানের মাঝখানে কিছু অংশ অন্যরা, এরপরে যা আছে এই সাইডটা এই প্রজেক্টের আওতায়। প্রজেক্টের লোকেশনটা হচ্ছে হোতাপাড়া থেকে পিরুজালি হয়ে রামতলি Hashikhali.
তো সুন্দর একটা গাছ, তেজপাতা গাছ, কি যে গোটা গোটা। এখানে বসার জন্য একটা সুন্দর পাটাতন করা হয়েছে, মাচা। এখানে বসলে শান্তি আর শান্তি। কাঁঠাল গাছে কাঁঠাল, চারিদিকে ফল ফলাদির গাছ। এটা পূর্ব পাশ প্রজেক্টের, এটা দক্ষিণ, আমার পিছন সাইড হচ্ছে উত্তর, ওই পাশটা হচ্ছে পশ্চিম। এখানে হচ্ছে কেয়ারটেকার থাকার ঘর, ওই দূরে শেড।